বসেছিলাম রিনিকে নিয়ে ভিডিও করতে, কারণ রিনি বাড়িতে চলে গেছে, তার মা গিয়ে নিয়ে এসছে, চলে গেছে। ভেবেছিলাম বলবো, অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে, কারণ এই দিনটা দেখারই ছিল। তো যাই হোক, কিন্তু ভিডিওটা করতে বসে দেখলাম রুম্পার একটা কমিউনিটি পোস্ট, আর যেহেতু যে কমিউনিটি পোস্টটা রুম্পা দিয়েছে সেই কমিউনিটি পোস্টের সাথে আমি রিলেটেড, কারণ সেটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, একটা না দুটো তিনটে করেছিলাম, কারণ দুটো না একটা একটা কি দুটো করেছিলাম। বলেছিলাম ভিডিওতে যে একটা আইডি, ফেক আইডি ওকে নিয়ে ভিডিও করছে, যেখানে ও চর্চিত হচ্ছে, যেটা নাকি ওর ভিডিওই না, ওর আইডি না। কারণ ও প্রথম দিনই বলে দিয়েছিল এবং লাইভেও বসে বলে দিয়েছিল যে ওই আইডিটা আমার না, কিন্তু ওদের নাম দিয়ে ওদেরকে কিভাবে ব্যবহার করছে সেইটা একদম প্রকাশ্যে সবার সামনে, ওদের ওদের যে লোগোটা সেই লোগো দিয়ে শুধু নামটা পরিবর্তন, আরিয়ান রুম্পার জায়গায় রুম্পা আরিয়ান, আর কিচ্ছু নয়। বা সবাই আরিয়ান রুম্পা সার ওদের চ্যানেল সার্চ করলেই এই চ্যানেলটা চলে আসছে। সেই চ্যানেলে প্রতি মুহূর্তে ওদের রিলসগুলো আপলোড হচ্ছে প্রত্যেক মুহূর্তে, এবং আজকেও হয়েছে। তো সেটা নিয়ে বলেছিলাম। সবথেকে বড় কথা হচ্ছে রুম্পার এখন কি যাচ্ছে মনের মধ্যে দিয়ে, যারা মনের ভিতরে যেতে পারে, যারা সমব্যথী তারা বুঝতে পারে জোর কি যাচ্ছে। এই মুহূর্তে ওর কোনো রিলস দেওয়া সম্ভব না। সেখানে যারা জানছে না তারা ভুল বুঝছে এবং কটূক্তি করছে ওই চ্যানেলটা গিয়ে। তাই আমি ভিডিও করেছিলাম, রূপা একটা স্টেপ নাও, স্টেপ নাও, তোমাকে যেভাবে এরা বিক্রি করছে, তোমাকে যেভাবে এরা মানে কি বলবো নিন্দনীয় চর্চিত করছে, তুমি একটা স্টেপ নাও। তাতে বলেছিল দুটো স্ট্রাইক দেওয়া হয়েছিল, আরিয়ান পছন্দ করতো না, তাই থার্ড স্ট্রাইকটা দেওয়া হয়নি। তো সেটার জন্য তার কাছে বোধ হয় রূপার কাছে, রূপাও হয়তো নিশ্চয়ই দেখছে সেই কমেন্ট বক্সে, সত্যি কথায় অনেক কমেন্ট, এবং যে কমেন্টগুলো নেওয়া যায় না, আর যারা করছে তাদের কোনো দোষ নেই, কারণ হচ্ছে তারা রুম্পা জেনেই কমেন্টগুলো করছে, কিন্তু এটা রুম্পার আইডি না, সেটা রুম্পা বারবার বলেছে, কারণ সবার সব কিছু দেখা সবসময় সম্ভব না। কারণ ওই চ্যানেলটায় শুধু শর্টসগুলো রুম্পা আরিয়ানের শর্টস দেখা যাচ্ছে, সেই জন্য হয়তো কোনো কোনো ভিউয়ার্স খারাপ কমেন্টস করছে যে এই মতো অবস্থায় তুমি কেন ভিডিও দিচ্ছ। তা সেখানে বলেছিলাম রুম্পা একটা স্টেপ নাও, স্টেপ নাও, কারণ সত্যি সত্যি কেন চর্চিত হবে যে মানুষটাকে এত ভালোবেসেছিলে, যে মানুষটাকে ভালোবেসে দুজন দুজনের কাছে এসেছিলে, যেখানে যেখানে ধর্মটা কোনো বাধা হয়েই দাঁড়ায়নি, যেখানে আরিয়ান নিজের ধর্মকে বিসর্জন দিয়েছিল ভালোবাসার কাছে, ভালোবেসে তোমাকে তোমার হাত ধরেছিল, সেখানে সেই মানুষটাই নেই পৃথিবীতে, আর তাকে নিয়ে তোমাকে নিয়ে এইভাবে ব্যবহার করছে, বিক্রি করছে, এক কথায় বিক্রি করছে, তুমি স্টেপ নাও। তো সেই ভিডিওটা রুম্পা দেখেছিল এবং রুম্পা আমাকে কমেন্টও করেছিল। তো জানি না আরও হয়তো কোনো ভিডিও কেউ করেছে বা আরও কোনো কমেন্ট ওকে হার্ট করেছে, সেই জন্য ও আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। তাই ভাবলাম যে এই কমিউনিটি পোস্টটার উত্তরটা দিতে হবে, তো সেই জন্য আজকে আবার কিছু কথা রুম্পাকে বলবো।
আবার কিছু কথা বলবো, কারণ রুম্পা আমার অনেক ছোট, মানে আমার সন্তান তুল্য। রুম্পার বয়সী আমার একটা মেয়ে আছে, তো সেই জন্য সেইখানে দাঁড়িয়েই রুম্পাকে আবার কিছু কথা আজকে বলতে আসলাম। তো চলো, ভালো লাগলে কমেন্ট করো। রুম্পা আমার ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করো, জানিও কেমনভাবে মানে কীভাবে নিলে এই আন্টির কথাটা, খারাপভাবে নিলে কিনা। যদিও তুমি আমাকে দিদি বলে ডেকেছো, না দি না, তুমি আমাকে আন্টি বলে ডেকো, কারণ আমি তোমার থেকে অনেক বড়, তোমার মায়ের বয়সী। তো চলো মূল বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আবার একটা রুম্পার কমিউনিটি পোস্ট আসলো, কারণ ও আর নিতে পারছে না, নেওয়াটা সত্যি কথাই অস্বাভাবিক। যেভাবে কমেন্ট আসছে না, দুটো একটা খুব যারা জানে তারা কমেন্ট করছে না, কিন্তু যারা জানে না ওর যেভাবে রিলসগুলো আসছে, কারণ তারা যদি ওই ভিডিওটার ভিডিওতে যায় তাহলে কিন্তু বুঝতেই পারবে ওই চ্যানেলের ভিডিওটায় গেলে এটা রুম্পার চ্যানেল না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আগে বলি, কমিউনিটি পোস্টটা লিখেছে এটা আমার চ্যানেল না, ফেক চ্যানেল। অনেকবার বলেছি ভিডিও না না ছাড়তে, শুনছে না। তোমরা সবাই প্লিজ এই চ্যানেলটাতে রিপোর্ট মারো। প্রসঙ্গত ও আর একটাই দিয়েছে, রুম্পা ব্লগ থেকে ও কমেন্ট করেছিল, লিখেছে যে মেয়ের কুড়ি মেয়ে কমেন্ট করেছিল, যা বলার এখানে বলুন, আর এস আর ওয়াই আপনার চ্যানেলটা চ্যানেলটা আমি রাখতে পারবো না, আপনি ভিডিও ছাড়া বন্ধ করিন করবেন কি না। তো এইরকম। তো যাই হোক, আমার প্রশ্ন কিন্তু একটা রুম্পা তোমার কাছে একটাই প্রশ্ন, তুমি এই পুরো চ্যানেলটা তুলে দিয়েছো, তুমি সবাইকে বলছো রিপোর্ট মারতে, তুমি কমেন্ট করেছিলে, সব ঠিক আছে, সব ঠিক আছে, তুমি এই লাস্টের যে রিলসগুলো দিয়েছো এগুলো নিতে পারছো না, সবটা ঠিক আছে, কিন্তু কেন তুমি পারছো কেন দুটো রিপোর্ট করার পরে, মানে দুটো স্ট্রাইক দেওয়ার পরেই তুমি বলছো দুটো স্ট্রাইক দিয়েছিলে এবং এটা আরিয়ান থাকাকালীনই এই চ্যানেলটা, তুমি যেটা বলছো আরিয়ানও দেখে গেছে বা জেনে গেছে, দুটো স্ট্রাইক দিয়েছে কিন্তু থার্ড স্ট্রাইকটা দিচ্ছে না, কিন্তু কেন তুমি পারছো না আমাকে একটু বলবে? এই চ্যানেলটার প্রতি তোমার কি কোনো দুর্বলতা আছে? এটা কি তোমার খুব বা আরিয়ানের খুব কাছের? আমার এইখানে না একটু কেমন যেন লাগছে, তুমি কেন সবাইকে বলছো রিপোর্ট মারতে, সবাইকে কেন বলছো, কেন তুমি নও তো, কেন যখন তোমাকে এইভাবে বিকৃতি করে মানুষের সামনে বিক্রি করছে, কেন তুমি পারছো না স্ট্রাইক দিয়ে এই চ্যানেলটাকে তুলে দিতে? কোথায় দুর্বলতা তোমার? এটা কি আরিয়ানের খুব ভালোবাসার মানুষের চ্যানেল? আমার প্রশ্নটা এখানে। যদিও আমি দেখেছি এটা সম্ভবত একটা মুসলিম ফ্যামিলি, আমি ভিডিওগুলো সব দেখেছি, তো কেন তুমি পারছো না, কেন কেন পারছো না? আমার প্রশ্নটা এখানেই। যার ভালোবাসার জন্য যা যে পছন্দ করতো না জেনেও, সেই জন্য হয়তো তুমি বলছো যে আরিয়ান পছন্দ করতো না তাই তুমি স্ট্রাইক দিতে পারবে না, কিন্তু সে আর নেই। সে না থাকাকালীনও সে যখন এই রিলসগুলো দিচ্ছে সে নিশ্চয়ই আরিয়ানের খবরটা জানে। না থাকাকালীনও যখন সমব্যথী না হয়ে তোমাকে নিন্দার একটা জায়গায় তুলে ধরে যখন তোমাকে বিক্রি করছে, সেখানে তুমি কেন এখন এখন ভাববে?
কেন ভাববে? যেখানে এই সময়টা, যে সময়টায় তোমার এত একটা মানে আকাশ ভেঙে পড়েছে তোমার জীবনে, সেই সময়টাও যখন সে রেয়াত করলো না, তখন তুমি কেন আরিয়ানের কথা ভাবছো যে আরিয়ান পছন্দ করছে না? তারা তো ভাবলো না যে আরিয়ান চলে গেছে, একটা মর্মান্তিক ঘটনা। তারা তো অন্তত এই এই সময়টা চুপ করতো, চুপ করতে পারতো। এই সময়টা তোমাকে বিক্রি না করলেই পারতো। তোমাকে নিন্দা হচ্ছে দেখছে, তারা নিশ্চয়ই কমেন্টগুলো পড়ছে, তারা দেখছে তুমি নিন মানে নিন্দিত হচ্ছ, চর্চিত হচ্ছ সমাজে, সবাই তোমাকে উল্টো পাল্টা কথা বলছে, ভুল বুঝছে, সেক্ষেত্রেও একটার পর একটা রিস্ক দিয়ে যাচ্ছে। সেখানেও তুমি বলবে যে এদের ক্ষমা করা উচিত? তোমার ক্ষমা করা উচিত কেন? কেন তুমি এই চ্যানেলটাকে উড়িয়ে দিচ্ছ না? কেন উড়িয়ে দিচ্ছ না? আমার প্রশ্নটা এখানে, যেটা তোমার হাতে রয়েছে। কারণ যা ও করেছে, তিনটে স্ট্রাইক দিলেও চ্যানেল উড়ে যাবে। তারপরেও তুমি বারবার নক করেছো এবং আজকেও যে ইটা তুলে দিয়েছো, বারবার নক করেছো যে তোমরা করো না, আমাদের এইগুলো ই করো না, আমরা স্ট্রাইক দেবো, আমি স্ট্রাইক দেবো, তুমি বারবার করেছো। তারপরেও কেন তোমাকে এইভাবে তোমাকে চর্চিত? তার মানে কি এরাও তোমাকে ভালোবাসে বলতে চাও? এরা আরিয়ানকে ভালোবাসে বলতে চাও? এরা ভালোবাসে না। এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও যারা তোমাকে বিক্রি করছে তারা আর যাই হোক তোমার শুভাকাঙ্ক্ষী না, তোমার বন্ধুত্ব বন্ধু না। এটুকু শুধু বলবো, কেন তুমি পারছো না? প্রত্যেকে লিখছে, প্রত্যেকে বলছে স্ট্রাইক দাও বোন, তিনটে ভিডিওতে তিনটে দাও, চ্যানেল উড়ে যাবে। তোমাকে যারা ভালোবাসে তারা বলছে, কারণ তারাও নিতে পারছে না, তারাও নিতে পারছে না, তোমার এই রিলসগুলো নিতে পারছে না, না তোমার এই কমেন্টগুলো নিতে পারছে না, যে নেগেটিভ কমেন্টগুলো আসছে তোমাকে ভুল বুঝছে, এই সমস্ত অনেক কথা আমি দেখেছি, সেইগুলো তোমার ভালোবাসার মানুষ নিতে পারছে না। আমিও নিতে পারিনি জন্য তোমাকে রিকোয়েস্ট করেছিলাম একটা স্টেপ নাও, একটা স্টেপ নাও। যেখানে ওরা চিন্তা করছে না সেখানে তোমার ভাবার আর দুবার দরকার নেই, দুবার দরকার নেই। প্রত্যেকে তোমাদেরকে যারা ভালোবাসে তারা এক কথাই বলছে, স্ট্রাইক দিয়ে দাও। আর সার্ভার টাইমে গেলে বোধহয় এই চ্যানেলটা তুমি যদি দেখো তাহলে তুমি জানতে পারবে এটার অরিজিনাল আইডিটা কার, তার নাম টাম সবটা পাবে। এটা এখন না, ধীরে সুস্থে, তোমার এখন মানসিকতা ঠিক নেই, মানসিকতা ভালো নেই, এখন দরকার নেই। যদি এরা আরও বাড়াবাড়ি করে তো তারপরে তুমি দেখতে পারবে যে এরা কারা। আবার শুনছি আর একটা চ্যানেলও নাকি হয়েছে, আর একটাও আছে, ওটাও নাকি বড় হয়ে গেছে চ্যানেলটা তোমাদের বিক্রি করে। এই সুযোগগুলো দিও না, এই সুযোগগুলো দিও না, বুঝেছো? এরা তোমাদের ভালোবাসার মানুষ না, এরা তোমাদের তোমাকে বিক্রি করতে এসছে। আর যদি স্ট্রাইক না দিতেও পারো মানবিকতার খাতিরে, যেহেতু আরিয়ান চাইতো না, সেই খাতিরেও যদি না দিতে পারো তাহলে অন্তত একটা পুলিশ কমপ্লেন করে রাখো যে এইভাবে এইভাবে আমাকে চর্চিত করছে, এইভাবে অন্যায় করছে আমার আইডি নিয়ে, আমার ভিডিও নিয়ে। অন্তত পুলিশ একটা কমপ্লেন করে রাখো, করে রাখো।
যাই হোক বন্ধুরা, কমিউনিটি পোস্টটা দেখে সত্যি কথা আবার খারাপ লাগলো যে আবার বিপর্যস্ত হয়ে গেছে মেয়েটা, বিপর্যস্ত হয়ে গিয়ে বাধ্য হয়েছে, কারণ প্রত্যেকে একই কথা বলছে যে ওই চ্যানেলটাকে নিয়ে কেউ নেগেটিভ কথা বলছে, কেউ বলছে তোমার ফেক আইডি হলে তুমি ওটাকে স্ট্রাইক দিয়ে দাও, প্রত্যেকে বলছে। কিন্তু আমার একটা প্রশ্নই যাচ্ছে যে তুমি এই কমিউনিটি পোস্টটা না দিয়ে জাস্ট স্ট্রাইক দিয়ে দিতে পারতে, কোথায় তোমার দুর্বলতা? তোমার কি কোনো দুর্বলতা আছে এই চ্যানেলটা বিষয়ে? হতেই পারে, হয়তো তুমি জানোই ফেক আইডিটা কার, তোমাকে দিনের পর দিন বিক্রি করছে, তুমি বা আরিয়ান হয়তো জানো। এটা আমার মনে হচ্ছে যে কোনো অ্যাঙ্গেল থেকে এটা হয়তো তোমার বা আরিয়ানের কোনো দুর্বলতার চ্যানেল, ভালোবাসার লোকের চ্যানেল, তাই তুমি পারছো না, তাই তুমি পারছো না। যখন যাই হোক, আমার এটা মনে হলো তাই তোমাকে জানালাম। আর একটা কথা বলবো যে মানুষ আর মানুষ নেই এখন, মানুষ অমানুষ হয়ে গেছে। যখন এত বিপদ তোমার, এই যে আমরা দেখেছি দীর্ঘদিন যে তুমি আর আরিয়ান কিভাবে দুজন দুজনের পাশে ছিলে, কিভাবে ভালোবাসাটাকে বয়ে নিয়ে গেছো, সেই সময়েও তোমাদের কেউ ছাড়ছে না। আবার কিছু কমেন্ট দেখলাম, কমেন্ট দেখে অবাক হয়ে গেলাম, এই সময়েও মানুষ মানুষকে কিভাবে এইভাবে বলতে পারে, এইভাবে বলতে পারে। তো যাই হোক, আরিয়ান খুব ভালো একটা সহজ সরল মানুষ ছিল, ভালোবেসে সুদূর হায়দ্রাবাদ থেকে নিয়ে তোমাকে হায়দ্রাবাদ থেকে চলে এসেছিলো তোমার ভালোবাসার জন্য। তবে একটা ভিডিও দেখলাম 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 তুমি গোয়া যেতে পেরেছো, তুমি বাংলাদেশ যেতে পেরেছো, তুমি হায়দ্রাবাদ যেতে পারোনি কেন? আরিয়ান তোমাকে নিয়ে যায়নি কেন? আমি অনেক ভিডিওই দেখেছি, তাতেও বুঝতে পেরেছি আরিয়ান চাইতো না তার ফ্যামিলির সঙ্গে তুমি, আমার যেটা মনে হয়েছে ভিডিওগুলো দেখে যে আরিয়ান চাইতো না, আজকে আবার বলতে হচ্ছে ভিডিওতে যে আরিয়ান চাইতো না যে রুম্পা ওদের ওই ফ্যামিলির সঙ্গে মিশে যাক, মানে আরিয়ানের ফ্যামিলির সঙ্গে। কোনো হয়তো তিক্ত অভিজ্ঞতা আছে ওর ওই সম্প্রদায়কে নিয়ে, আমি কোনো সম্প্রদায়কে ছোট করছি না, সেই জন্য আরিয়ান হিন্দু ধর্মকে খুব ভালোবাসতো এবং দেখেছি ও নাম কীর্তন খুব ভালোবাসতো, এবং যেখানে ঘর নিয়েছিল বারো হাজার টাকা দিয়ে ঘর নিয়েছিল, সেখানে আশেপাশে সমস্ত মন্দির ছিল এবং সকালবেলা নাম কীর্তন শুনে বোধহয় ঘুম ভাঙতো, আমি যদি ভুল না বলি, কারণ অনেক ভিডিও দেখছি তো কোনটা কোথায় চলে যাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, আরিয়ান চায়নি জন্য রুম্পা যায়নি। অবশ্যই হয়তো দীর্ঘদিন থাকতে থাকতে যেত, ভগবান সেই সুযোগটা দিল না, কিন্তু রুম্পা কিন্তু প্লেনে করে চলে গেছিলো ভালোবাসার টানে হায়দ্রাবাদ, সেই ভিডিওটাও দেখেছি। যেমন আরিয়ান ভালোবাসার টানে সমস্ত ছেড়ে চলে এসেছিলো, চলে এসেছিলো রুম্পার কাছে, রুম্পার কাছে চলে এসেছিলো, তারপরেও এসেও ধর্ম চেঞ্জ করতেও দুবার ভাবেনি, ভালোবাসার কাছে নত হয়ে গেছে। শুনেছি ওদের পাড়া প্রতিবেশীর একটুখানি অবজেকশান ছিল একটা মুসলিম ধর্মের ছেলে হিন্দুর বাড়িতে থাকা নিয়ে, অনেক কথা শুনেছি। শুনেছি ওর বোনের চ্যানেল মানে বোনের সংসারটাও নাকি ও ভেঙেছে, বোনের বর বরকে মানে বোনের বাড়িতেও ওই ভিডিওটাতেই, ওই টুনির ভিডিওটাতেই দেখেছিলাম বলেছে যে ওই আরিয়ান এসে সমস্ত এদের অনেক সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলো বোনকে দেবে না, সেই একটা প্ররোচনা, সেই একটা মিথ্যে প্ররোচনা ওর বোনের শ্বশুরবাড়িকে দেওয়া হয়েছিল। এরকম সবই টুকরো টুকরো করে আসছে যে সবটা এরা গ্রাস করবে, কিন্তু আরিয়ান সেই ধরনের ছেলেই ছিল না, আর রুম্পা তো নয়ই। রুম্পা বোনকে মা বাবাকে কত ভালোবাসে সেটা ওর ভিডিওগুলো দেখলে বোঝা যায়, কতটা কেয়ার করে। আর সেই জন্যই সেই সেই সম্পত্তি নিয়ে আর দিদি জামাইবাবুর বাড়িতে থাকা নিয়ে সম্ভবত একটা মানে গোপন একটা ঝড় উঠেছিল ওদের সংসারে, মানে বোনের সংসারে। যাই হোক, সবটাই সবটাই স্মৃতি হয়ে গেছে এখন। তো যেটা বলবো সেটা হচ্ছে সত্যি কথাই এত ভালোবাসার পরেও, এত কিছুর পরেও যে আজকে রূপাকে এইগুলো ফেস করতে হচ্ছে না গ্রামের থেকে বা আশেপাশে নিজেদের লোকের থেকে, এইটা শুনে খারাপ লাগছে। তারপরে যখন ও ধর্ম চেঞ্জ করেছে, এই গ্রামের মানুষরাই কিন্তু আরিয়ানকে ভালোবেসেছে। আবার শুনেছি এত ভালোবেসেছে যে বিপথে নিয়ে যেতেও ই করেনি। কে বা কারা করেছে এত ডিটেলস তোমাদের বলবো না, কিন্তু ভালোবাসার মানুষ মানে এত ভালোবেসেছে যেটা রুম্পা বুঝতে পেরেছিল, যেটা রুম্পা বুঝতে পেরেছিল। এবং তাই নিয়েই তাই নিয়েই দুটো দুটো একটা ভিডিওতে, দুটো না একটা ভিডিওতে দেখলাম রুম্পা বারবার বলছে তোমাকে আমি ডিভোর্স দেবো। আস্তে আস্তে ভিডিওগুলো আসছে তো, তারপরে ভাবলাম দেখি তো কেন বলছে ডিভোর্স দেবো। মজা করেই বলেছিল, মজা করেই বলেছিল, কিন্তু বলেছিল হচ্ছে আরিয়ানের রিসেন্ট কিছু গতিবিধি রুম্পার ভালো লাগছিল না, না কোনো খারাপ কিছু না, মানে কোনো অ্যাফেয়ার না, কিন্তু কিছু গতিবিধি ওর ভালো লাগছিল না, কিছু মানুষ ওকে ইউজ করছিল, সেইটা রুম্পা বুঝতে পেরেছিল, বুঝতে পারছিল পারছিল। ন মাস আগে যখন আরিয়ান চলে গেছিলো, ন মাস কিন্তু রুম্পা একাই ছিল এবং একাই প্রত্যেকটা ভিডিওতে দেখেছি বলেছে ভালো লাগছে না আরিয়ানকে ছাড়া। দুটো একটা ভিডিওতে আসলো সামনে আরিয়ানকে ছাড়া ভিডিও করতে ভালো লাগছে না। তারপরেই হঠাৎ আরিয়ান না বলে হঠাৎ করে একদিন এসে উদয় হয়েছে, কোনো কারণে হয়তো গেছিলো। সবটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে, ওর ভিডিওগুলো দেখলে সবটাই জানা যাবে, সবটাই জানা যাবে। তো যাই হোক, একটা ভিডিও দেখলাম পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক হয়েছে। স্বাভাবিক নমাস ছিল না, একটা মনোমালিন্যত্বর জায়গা হয়তো হয়েছিল। যাই হোক, তারপরে কিন্তু সবটা সামলে নিয়ে সুন্দর করে দুজনে ভিডিও করছিল, সুন্দর করে দুজনে সংসার করছিল। তারপরেই ভগবানের এমন খেলা, সত্যি কথা এটা মেনে নেওয়া যাচ্ছে না। তোমাদের আমি এর আগে একটা রুম্পাকে নিয়ে ভিডিও করেছিলাম, আমার কাছে কমেন্ট এসেছিলো, যে কমেন্টটা তুলে দিয়েছিলাম তোমাদের কাছে, সেই কমেন্টটা মারাত্মক একটা কমেন্ট, এবং সত্যি কথাই কমেন্টটার সত্যতা কতটা আমি জানি না, বা আদৌ ওটা সত্য কিনা তাও জানি না, কিন্তু খুব মর্মান্তিক একটা কমেন্ট। তো যাই হোক, সবাই রুম্পার পাশে থাকো। এই সময় রুম্পার খুব মানসিক জোরের দরকার, উঠে দাঁড়ানোর দরকার। আজকে মনে করো না তোমাদের কাছের একটা মানুষের, তোমাদের খুব নিজেদের ভালোবাসার একটা মানুষের এরকম একটা বিপদ হয়েছে, সেই ভেবে রুম্পার পাশে দাঁড়িয়েও। যারা নেগেটিভ কমেন্ট করছো তারা কমেন্ট করো না, যারা নেগেটিভ কমেন্ট করছো তারা নেগেটিভ কমেন্ট করো না, করো না কমেন্ট, তাও ভালো, কোনো নেগেটিভ কমেন্ট করে মেয়েটার মনটা ভেঙে দিও না, মনোবলটাকে নষ্ট করে দিও না। পাশে দাঁড়াও, ওকে উঠে দাঁড়াতে সাহায্য করো। অলরেডি মেয়েটার কিন্তু প্রথম জীবনটা খুব তিক্ত অভিজ্ঞতা ওর, আমি দেখেছি অনেকগুলো ভিডিও বা শুনেছি, ওর প্রথম জীবনটা, প্রথম আটটা বছর অনেক তিক্ত অভিজ্ঞতা নিয়ে মেয়েটা বাচ্চাটাকে কোলে নিয়ে বাড়ি চলে এসেছিলো ডিভোর্স দিয়ে। তারপরেও একজনের হাত ধরেছিল, ভগবান তাকে ভালোবেসে নিল, ভালোবেসে ফেললো। তো অতএব আমরা ওর পাশে যেন গার্জিয়ানের মতো, বন্ধুর মতো তোমরা সবাই ওর পাশে দাঁড়াও একটু। মেয়েটার খুব বেশি বয়স না, মেয়েটার মেয়েটার জীবন থেকে অনেকটা অনেক কিছু হারিয়ে গেল, অনেক কিছু হারিয়ে গেল। তো যাই হোক, বলতে বলতে আবেগপূর্ণ হয়ে যাচ্ছি। একটা কথাই শুধু বলবো রুম্পা, কোনো দিকে কোনো দিকে না তাকিয়ে জাস্ট স্ট্রাইক দিয়ে দাও, কারণ এখন তোমার সম্মান তোমাকে নিজেকেই রক্ষা করতে হবে। তোমার যে আত্মসম্মান, তুমি যে মিথ্যাবাদী না, তুমি যে ওই চ্যানেলটা তোমার না, এটা তোমাকেই প্রমাণ করতে হবে, তোমাকেই তোমার সম্মান রক্ষা করতে হবে। কারণ যতক্ষণ ওই চ্যানেলটা থাকবে ততক্ষণ তোমাকে বিক্রি করতে থাকবে। এটা দরকার নেই রিপোর্ট করার বা কিছু করার, তুমি যা করার করো। বুঝতে পারছো তোমাকে কি বলছি? ওয়ার্নিং দিয়েছো, নিশ্চয়ই তোমার কমিউনিটি পোস্ট দেখেছে। এইবার আর একদিন সুযোগ দাও, তারপরে আর একটা স্ট্রাইক মেরে বাধ্য হলাম এই কথাটা বলতে, কারণ আমি একদম স্ট্রাইকের বিরুদ্ধে, একদম বিরুদ্ধে। কিন্তু বারংবার যখন তুমি ওকে নক করছো, নক করার পরেও যখন চ্যানেলটা ওরা স্টপ করছে না, একটার পর একটা মজা পেয়ে গেছে তোমাকে বিক্রি করতে। শুধু এইটা না, আবার শুনছি দুটো একটা চ্যানেল নাকি তোমাকে এরকম তোমার ভিডিওগুলো নিয়ে, তোমার রিলসগুলো নিয়ে তারা বিক্রি করে খাচ্ছে। আমি একদম তোমাকে বলছি, একদম তোমাকে বলছি, স্ট্রাইক দিয়ে উড়িয়ে দাও। এটা তোমার একটা সম্মানের লড়াই, সম্মানের লড়াই। আজকে যদি আরিয়ান সঙ্গে থাকতো থাকতো তোমার কাছে, তাহলে বলতাম না, বলতাম সম্মান যদি যায় আরিয়ান আছে সঙ্গে, তোমাকে সবটা ওভারকাম করে নেবে। কিন্তু যেহেতু আরিয়ান নেই, না ফেরার দেশে চলে গেছে, তোমাকে সামলাতে হবে। কমিউনিটি পোস্ট না, ডাইরেক্ট, তবে দিয়েছো, কমিউনিটি পোস্ট দিয়েছো, নিশ্চয়ই তার কাছে এই বার্তা যাবে, তাদের কাছে এই বার্তা যাবে। দুদিন সময় নেবে, সংযত যদি না হয় জাস্ট উড়িয়ে দাও, জাস্ট উড়িয়ে দাও। এটা তোমার নিজের জন্য বলছি। আমার ক্ষেত্রে এরকম হয়েছিল, একটা চ্যানেল আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে ছাড়ছিল, ওয়ার্নিং দেওয়ার সাথে সাথে কিন্তু সমস্ত ডিলিট করে দিয়েছে। তুমি যখন ওয়ার্নিং দেওয়ার পরেও ও ডিলিট করেনি বা ও এখনও এখনও সবথেকে বড় কথা হচ্ছে আরিয়ান চলে যাওয়ার পরেও যখন এই নিন্দনীয় কাজটা করছে, মাপ করার আর কোনো জায়গা নেই। কাউকে রিপোর্ট করতে হবে না, তুমি যা করার, তুমি তিনটে দুটো স্ট্রাইক আছে, আর একটা জানি না তিন মাস হয়ে গেছে কিনা, যদি তিন মাস হয়ে যায় ওই স্ট্রাইকগুলো যদি উঠে যায়, তিনটে স্ট্রাইক পরপর দিয়ে দাও, আর আর রেয়াত করে লাভ নেই। নিজের সম্মান নিজেকে বাঁচাতে হবে, এইটুকু শুধু তোমাকে বলে গেলাম। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অনেক দেখছি তো রুম্পার ভিডিওগুলো দেখছি, রিলসগুলো দেখছি, সত্যি কথাই মানে অবাক হয়ে যাচ্ছে এদের ভালোবাসার কাছে। সত্যি কথা, এদের ভালোবাসার কাছে না, মানে কি বলবো আর, মানে এত ভালো লাগছে ভিডিওগুলো, সত্যি কথা এত ভালোবাসার দুটো মানুষ, ভগবান একজনকে নিয়ে নিল, কেড়ে নিল, মেনে নিতে পারছি না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে এটুকুই।